আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা প্রাথমিক আবেদন করবেন। চলেন শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে লিখব RU admission লিখে এন্টার বাটনে ক্লিক করব। আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে যে RU admission যে লিঙ্কটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক ভর্তি পরীক্ষা 24-25 এবং আবেদনের তারিখ শ্বাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনের শেষ সময় 5 ফেব্রুয়ারি 2025 এবং আবেদনের রেজাল্ট তিনটি ধাপে সম্পন্ন করা হবে। আপনারা অবশ্যই এখান থেকে ডেটগুলো দেখে নেবেন। প্রথম ডেট হচ্ছে 11 থেকে 15 তারিখ ফেব্রুয়ারি, 11 তারিখ থেকে 15 তারিখ। দ্বিতীয় হচ্ছে 18 ফেব্রুয়ারি 2025 থেকে 20 ফেব্রুয়ারি এবং তৃতীয় ধাপ হচ্ছে 23 থেকে 24 ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আপনাদের চূড়ান্ত রেজাল্ট কনফার্ম করা হবে। এখন আমরা সর্বপ্রথম চলে যাব এই যে স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন। এই স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশনে আসার পর আমাদের এখান থেকে এই যে এখানে HSC roll board passing year এবং SSC roll board passing year দিয়ে এখান থেকে আমরা ক্যাপচারটি ফিল আপ করবো। ক্যাপচার ফিল আপ করে এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে মোবাইল নম্বর ভেরিফিকেশন, ভর্তি পরীক্ষার আবেদন শুরু করার পূর্বে আবেদন মোবাইল নম্বর নিশ্চিত করুন। এখানে আমাদের মোবাইল নম্বর, এই যে মোবাইল নম্বর প্রদান করুন অপশনে আমরা ক্লিক করব। মোবাইল নম্বর প্রদান করুন অপশনে ক্লিক করার পর এখানে আমাদের দেখেন মোবাইল নম্বর ভেরিফিকেশন, এখানে আমাদের মোবাইল নম্বরটি প্রদান করবে। মোবাইল নম্বর প্রদান করার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন যে মোবাইল নম্বর ভেরিফিকেশন, আপনার প্রদত্ত মোবাইল নম্বরে এখন একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। এখানে কোড পাঠানো অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। দেখেন আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে, প্রাপ্ত ওটিপিটি এখানে বসান। যদি মোবাইল নাম্বার ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। আমাদের মোবাইলে যে ওটিপি গেছে এই ওটিপিটি এখানে বসানোর পর এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর এখন আমরা এখান থেকে এই যে পরীক্ষার অঞ্চল পছন্দক্রম অনুযায়ী আপনার যে পছন্দের অঞ্চলটি আছে পরীক্ষার অঞ্চল, ধাপে ধাপে আপনি 5টি কেন্দ্র সিলেক্ট করে দিতে হবে। আপনি আপনার পছন্দের কেন্দ্রটি আগে সিলেক্ট করবেন। আপনি এখান থেকে সিলেক্ট করার পরে যে এখানে উপরে যে এরর বাটনটি আছে এখানে ক্লিক করলে এই পাশে কেন্দ্রগুলো চলে আসবে সিরিয়াল বাই। যদি কেন্দ্রগুলো পছন্দ দেওয়ার পর এখান থেকে এই যে নিচে নেক্সট বাটন আছে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের ফটো আপলোড, এখানে বাটন, এখানে দেখেন আপলোড অথবা চেঞ্জ ফটো বাটনে ক্লিক করে আপনার ছবিটি আপলোড করতে হবে। আপলোডকৃত ছবিটি ফটো প্রিভিউতে দেখা যাবে। প্রয়োজনে আপলোড বাটনে ক্লিক করে ছবিটি পুনরায় আপলোড করা যাবে। এখান থেকে আপলোড অথবা চেঞ্জ ফটোতে আমরা ক্লিক করে আমরা 300 × 400 পিক্সেলের ছবিটি আপলোড করে দিব। এছাড়া দেখেন ছবিটি সদ্য তোলা 300 × 400 পিক্সেলের হতে হবে। ছবি ব্যাকগ্রাউন্ড সাদা রঙের হতে হবে। ছবির সাইজ 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। স্কুল কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না। প্রদত্ত ছবিটি বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। ছবি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখে আসি। এখানে দেখেন সেলফি নির্দেশনাবলী, এখান থেকে আমরা দেখি এই যে ফটো নির্দেশনাবলী। এখানে সদ্য তোলায় একটি 300 × 400 পিক্সেলের সাইজের স্পষ্ট ছবি, মানে স্টুডিও কোয়ালিটি রঙিন জেপিজি ফরম্যাটের ছবি 100 কিলোবাইটের বেশি হতে পারবে না, আপলোড করতে হবে। ছবির পেছনে সাদা রঙের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। ছবিতে কোনো বর্ডার থাকবে না। ব্যাকগ্রাউন্ডে কোনো প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি গ্রহণযোগ্য হবে না। স্কুল অথবা কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না। ছবিতে প্রার্থীর দুই কান খোলা থাকতে হবে এবং ছবির উচ্চতার 2/3 প্রার্থীর মুখমণ্ডল থাকবে। প্রদত্ত ছবিটি ভর্তিকৃত শিক্ষার্থীর পরিচয়পত্র সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনের সকল প্রক্রিয়ায় ব্যবহার করা হবে। ভর্তি পরবর্তী সময়ে ছবি পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। সফটওয়্যারের সাহায্যে কোনো রকম ইফেক্ট দেওয়া ছবি গ্রহণযোগ্য হবে না। এখান থেকে পরবর্তীকালে বিভিন্ন স্তরে সংগৃহীত আবেদনকারী ছবি ব্যবহার করে প্রাথমিক আবেদনকালে প্রদত্ত ছবিটি বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন প্রক্রিয়ায় কোনো প্রকার সঙ্গতি পরিলক্ষিত হলে উক্ত আবেদনকারী আবেদন বাতিল করা হবে। তাহলে অবশ্যই ছবি সংক্রান্ত আমরা যে বিষয়গুলো দেখেছি অবশ্যই এগুলো খেয়াল রেখে আমরা আমাদের একটি সচ্ছল ছবি আপলোড করব। এখান থেকে ছবি আপলোড করার পর এখান থেকে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। দেখেন আমরা আমাদের ছবিটি আপলোড করছি। ছবিটি আপলোড করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করি। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন সেলফি আপলোড। এখানে দেখেন সেলফি আপলোড করতে নিচে কিউআর কোডটি স্ক্যান করে অথবা ডাউনলোড সেলফ অ্যাপ বাটনে ক্লিক করে RU admission অ্যাপটি ডাউনলোড করুন। সেলফির মাধ্যমে প্রদত্ত ছবিটি পরবর্তীতে আবেদনকারী বায়োমেট্রিক ভেরিফিকেশন ব্যবহৃত হবে। অ্যাপ ডাউনলোড শেষে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করুন। আপনি চাইলে এই যে কিউআর কোডটি আছে এই কিউআর কোডটি স্ক্যান করে যে অ্যাপটি ডাউনলোড করতে হবে এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনি একটি অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটি অবশ্যই মোবাইল থেকে আপনার অ্যাপটি ডাউনলোড করতে হবে। মোবাইল থেকে স্ক্যান করে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং মোবাইলের মাধ্যমে কিভাবে সেলফি আপলোড করবেন সেই প্রক্রিয়াটি চলেন এখন আমরা দেখে আসি। আমি ইতিমধ্যে ওই যে রাজশাহী অ্যাডমিশনের যে অ্যাপটি আছে এই অ্যাপটি আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে মানে ওই এখান থেকে আমি এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে এই অ্যাপটি ডাউনলোড করে রেখে দিয়েছি। এখন আমি এই অ্যাপটির মাধ্যমে এই অ্যাপটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কি আসে। এই অ্যাপটি আমরা ওপেন করি। ওপেন করার পর আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের সময় যে নাম্বারটি দিচ্ছি এই নাম্বারটি আবার এখানে দিব। দেওয়ার পর এখান থেকে ওটিপি পাঠানো অপশানে আমরা ক্লিক করব।
ওটিপি পাঠান অপশনে ক্লিক করার পর ফোনে আবার একটি ওটিপি যাবে। আমাদের ফোনে যে ওটিপিটি গেছে এই ওটিপিটি এই যে এখানে বসাবো আমরা। ওটিপিটি বসানো করার পর ওটিপি বসানোর সময় দেওয়া হয়েছে 5 মিনিট। 5 মিনিটের ভিতর আমাদের ফোনের যে ওটিপিটি আছে এই ওটিপিটি আবার এখানে আমরা বসাবো। বসিয়ে ওটিপি যাচাই করুন অপশনে আমরা ক্লিক করব। যাচাই করুন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখেন এই যে লাইভ সেলফি শনাক্তকরণ, এখানে দেখেন আপনার মুখমণ্ডল বক্সের মধ্যে রাখুন। এই যে বক্সটি আছে এই বক্সটির ভিতরে আপনার মুখমণ্ডলটি আপলোড করতে হবে, মানে সরাসরি শো করাতে হবে, মানে সরাসরি সেলফি আকারে দেখাতে হবে। দেখানোর পর আপনি ক্যামেরা বরাবর আপনার চোখগুলো রাখবেন এবং চোখের পাতে ফালবেন, 2 একবার তিনবার চোখের পাতে ফালবেন এবং মুখমণ্ডলটি এখানে সচ্ছল মুখমণ্ডলটি এখানে দেখাবেন এবং অবশ্যই আলোর ভিতর রাখবে ও অবশ্যই আলোর ভিতর আপনি ছবির সেলফিটি দিবেন এবং আপনার যেন কান মুখ দেখা যায় এমন একটি সেলফি আপলোড করবেন। করার পর দেখেন আমাদের সামনে কি আসে। যদি সঠিক হয় তাহলে দেখেন কি আসে। দেখেন এই যে লাইভ সেলফি শনাক্তকরণ শনাক্ত হয়ে গেছে। দেখেন ছবি তোলার জন্য চোখ ব্লিক করুন, এই যে এখানে চোখ মানে চোখের পাতি ফালানোর জন্য কথা বলতেছে। এখানে চোখের পাতি ফালান, চোখের পাতি ফালানোর পর আমাদের ছবিটিও স্বয়ংক্রিয়ভাবে নিয়ে নিবে। দেখেন এই যে লাইভ সেলফি শনাক্তকরণ ইতিমধ্যে আমাদের ছবিটি নিয়ে নিছে। যদি ছবিটি এখানে যদি ছবিটি সঠিক থাকে তাহলে এই যে জমা দিন অপশনে আমরা ক্লিক করব। আর যদি ছবিটি ভুল থাকে তাহলে আবার পুনরায় গ্রহণ করুন এখানে আমরা ক্লিক করব। যদি আমাদের ছবিটি সঠিক থাকে এখানে জমা দিন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে আপলোড সফল হয়েছে, আমাদের ছবিটি জমা দেওয়ার পর আপলোড সফল হয়েছে। এখান থেকে আমরা বাইর হয়ে চলে যাব। বাইর হয়ে চলে যাওয়ার পর আবার আমাদের আবেদনের জায়গায় চলে যাব। দেখেন আমাদের আবেদনের জায়গায়, এই যে আমাদের আবেদনের জায়গায় এখানে বলতেছে সেলফি আপলোড করার পর নেক্সট বাটনে ক্লিক করুন। তাহলে অবশ্যই এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করি। এখন নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন এই যে এইচএসসি ও এসএসসি অথবা সমমান সংক্রান্ত তথ্য, এখানে আমাদের সকল তথ্য দেখাবে এবং আমাদের আপলোডকৃত ছবি এবং আমাদের সেলফি ছবিটি দুটি চেক দিবেন। যদি সঠিক থাকে তাহলে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে এসে প্রাথমিক আবেদনযোগ্য ইউনিট সমূহ এখানে আমাদের শো করবে। আমরা যে যে ইউনিটে আবেদন করতে পারবো আবেদনযোগ্য ইউনিট সমূহ এখানে শো করবে। এখান থেকে আপনি একই খরচে তিনটি ইউনিট সিলেক্ট করে দিতে পারবেন। আপনার যোগ্য ইউনিট সমূহ সিলেক্ট করে দিতে পারবেন। আপনার বেলায় যে যে ইউনিটে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলো এখানে শো করবে। এখান থেকে যে অ্যাপ্লাই যে অপশনটি আছে এখান থেকে যে বক্সে ঠিক চিহ্ন দিবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে যে অ্যাপ্লাই অপশন আছে এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কোটা সংক্রান্ত তথ্য, যদি আপনার কোনো কোটা থাকে তাহলে অবশ্যই কোটা সংক্রান্ত তথ্য সিলেক্ট করে দিবেন এবং কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে। যদি কোটা না থাকে তাহলে আমরা নিচের দিকে দেখি স্কিপ অপশন আছে।
কোটা না থাকলে এই যে এখানে স্কিপ অপশন আছে, স্কিপ অপশনে আমরা পরের ধাপে চলে যাব। যেহেতু আমাদের কোটা নাই, আমরা স্কিপ করে চলে আসলাম। এখন এসে প্রশ্নপত্রে ভাষা, ল্যাঙ্গুয়েজ অফ কোয়েশন পেপার, ভর্তি পরীক্ষা প্রশ্নপত্রে ভাষা নির্বাচন করুন। আপনি আপনার বাংলা অথবা ইংরেজি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেন। এখান থেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেই। বাংলা দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে আবার ক্লিক করি। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের জন্য একটি বিল প্রস্তুত হয়েছে। এখান থেকে যে পে অনলাইন অপশন আছে, এই পে অনলাইন অপশনে আমরা ক্লিক করব এবং আবেদনের পেমেন্ট 22 টাকা কেটে নেবে। এখন আমরা দেখি কে পে অনলাইনের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি দেখে আসি। চলেন। টাকা পেমেন্ট অবশ্যই রকেটের মাধ্যমে দিতে হয়। আমরা একমাত্র রকেট ছাড়া ব্যতিক্রম কোনো উপায়ে টাকা পেমেন্ট করতে পারতেছি না। এখন আমরা পে অনলাইন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়েছে। এখান থেকে আমাদের রকেট অ্যাকাউন্টের নাম্বার, রকেট পিন নাম্বার বসাই। বসানোর পর সাবমিট বাটনে আমরা ক্লিক করি। বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের ফোনে একটি ওটিপি যাবে। এই ওটিপিটি এখানে বসাবো। বসানোর পর গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করার পর আমাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে, যে বলবে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। পেমেন্ট ইনফরমেশন, আমাদের অ্যাপ্লিকেশন আইডি, আমাদের নাম এবং বিল নাম্বার, ট্রানজ্যাকশন আইডি, টাকা এবং এখানে পেইড দেখাইছে। এখন আমরা এখান থেকে এই যে ব্যাক টু স্টুডেন্ট প্যানেল, এই স্টুডেন্ট প্যানেলে আমরা ক্লিক করি। স্টুডেন্ট প্যানেলে ক্লিক করার পর সরাসরি আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এখান থেকে আমাদেরকে দেখেন, আমরা ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখেন স্টুডেন্ট প্যানেল। পরবর্তীতে আমাদের যদি ছবি সংক্রান্ত কোনো সমস্যা থাকে তা আমরা আবার এখানে রাজশাহী অ্যাডমিশনের ওয়েবসাইটে এসে লগ ইন করে এখান থেকে যে আপডেট ফটো, যদি আপনি এই ফটোটি চেঞ্জ করতে চান তাহলে আপডেট ফটোতে, যদি আপনার সেলফি চেঞ্জ করতে চান তাহলে আপডেট সেলফি, আর যদি কোনো কোটা চেঞ্জ করতে চান তাহলে আপডেট কোটা। তারপর এখানে দেখেন আপডেট কোয়েশন অথবা ল্যাঙ্গুয়েজ, পরে update mobile number, complain box, কোনো সমস্যা থাকলে কমপ্লেন করতে পারেন। সকল তথ্য এখান থেকে আপনারা আপডেট করতে পারবেন। এখন আমরা ডাউনলোড কপিটি, মানে পেমেন্টের ডাউনলোড কপিটি কোথায় পাবো, একটু নিচের দিকে আসি। এই যে নিচের দিকে আসার পর আমরা যে পেমেন্টটি করছি পেমেন্টের এই যে ডাউনলোড কপিটি, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের পেমেন্টের রিসিপ্টটি পেয়ে যাব। এই যে দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের যে পেমেন্টের রিসিপ্ট আছে, এই রিসিপ্টটি আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে যে তিনটি ধাপে রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন মানে পরবর্তী চূড়ান্ত অ্যাডমিশনের জন্য সিলেক্ট করা হবে। তিনটি ধাপে তারিখ সমূহ আবার আমরা দেখে আসি। এই দেখেন, এই যে এখান থেকে ফার্স্ট সিলেক্ট করা, যাদেরকে প্রথম ধাপে সিলেক্ট করা হবে তাদের মেসেজ আসবে 11 তারিখ থেকে এবং তাদেরকে কনফার্ম করতে হবে 11 থেকে 15 তারিখ ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি। এবং দ্বিতীয় মেসেজ আসবে 18 তারিখ এবং কনফার্ম করতে হবে 18 থেকে 20 ফেব্রুয়ারি। তৃতীয় আসবে 23 থেকে 24 ফেব্রুয়ারি। এই তারিখের ভিতরে আমাদেরকে অবশ্যই চূড়ান্ত আবেদন করতে হবে। যদি চূড়ান্ত আবেদন প্রথম ধাপে আবেদন সিলেক্ট হওয়ার পর যদি আমরা চূড়ান্ত আবেদন কনফার্ম না করি তাহলে অবশ্যই আমরা অ্যাডমিশনের জন্য সিলেক্ট হব না। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকার জন্য অনুরোধ রইল। Thank you so much.